শ্রী মায়ের উপদেশ, রামকৃষ্ণ মিশন সারদাপীঠ বেলুড় মঠ থেকে সংকলিত, দ্বিতীয় অংশ। বিধাতার বিচিত্র বিধানে সারদা দেবীর আবির্ভাবের সপ্তদশ বর্ষ পূর্বে জয়রামবাটির 1.5 কোশ পূর্বে হুগলি জেলার কামারপুকুর গ্রামে অবতীর্ণ হয়েছিলেন ভগবান শ্রীরামকৃষ্ণ। শ্রীরামকৃষ্ণ দিব্য দৃষ্টি সহায়ে বুঝিয়েছিলেন সারদা স্বয়ং সরস্বতী। তাহার শক্তি তাহারই কার্য সাধনের সাহায্যার্থে পৃথিবীতে অবতীর্ণা হয়েছেন সারদা রূপে। সারদার ষষ্ঠ বর্ষ অতিক্রান্ত হইতে না হইতেই 1266 সালের বৈশাখে যথাশাস্ত্র শ্রীরামকৃষ্ণের সহিত বিবাহ হয়। উত্তরকালে ভগবান শ্রীরামকৃষ্ণের সহধর্মিণী রূপে তাহার পরিচয় সমগ্র জগৎ পাইয়াছে। শ্রীরামকৃষ্ণের বিরাট ব্যক্তিত্বের অন্তরালে নিজেকে প্রচ্ছন্ন রাখিয়াই তিনি জীবন অতিবাহিত করিয়াছেন। কথায় বা কার্যে তিনি কখনো নিজের সত্তাকে স্বতন্ত্রভাবে প্রকাশিত করেন নাই। জগতের ইতিহাসে স্বকীয়তা সমুজ্জ্বল জীবনের এইরূপ আত্মবিলুপ্তি বিরল। ভগবান রামচন্দ্রের পরিপ্রেক্ষিতে দেবী জানকীর আত্মোৎসর্গের কথা এই প্রসঙ্গে স্মরণে আসে। অষ্টাদশ বৎসর বয়সে তিনি শ্রীরামকৃষ্ণের দ্বারা ষোড়শী রূপে পূজিতা হন এবং আধ্যাত্মিকতার চরম সোপান সমাধিভূমিতে আরোহণ করেন। শ্রী শ্রীমাকে দেবীজ্ঞানে পূজার সহিত শ্রীরামকৃষ্ণের সাধকভাবের অবসান ঘটে। প্রায় বিংশ বর্ষব্যাপী ঐতিহাসিক ধর্মসাধনায় ইহাই গৌরব উজ্জ্বল পরিসমাপ্তি। দক্ষিণেশ্বর মন্দিরের জগন্মাতা ভবতারিণী নিজে পূজ্য ও পূজক দুই সাজিয়া এইভাবে লীলা করিয়াছিলেন। জয়।